Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব Unit 1 Education in 19th Century in India। এখান থেকে কিন্তু 3 মার্কসের কোশ্চেন কালকে বা তার আগের দিনে যে ভিডিওটা তোমরা পেয়েছো সেখানে আমি আলোচনা করে দিয়েছি। আজকে এখান থেকে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? আশা করছি তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর ওপরে একটু নজর দেবে। পড়ছো যখন যেই যেখান থেকেই যা পড়ছো একটু এই সাজেশনসগুলো একটু প্রিপারেশনের পাশাপাশি রেখো, আশা করছি যে হেল্পফুল হবে। চলো দেখো, 6 মার্কসের কি আছে, চার্টার অ্যাক্ট অফ 1813 এর শিক্ষামূলক গুরুত্ব ব্যাখ্যা করো। পড়তেই হবে, কোনো অপশন নেই, খুব ইম্পর্টেন্ট। ওরিয়েন্টাল অক্সিডেন্টাল কন্ট্রোভার্সি কি, শিক্ষা ব্যবস্থায় প্রভাব আলোচনা করো, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, খুব important. Number 1, number 2, Macaulay minute, প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি, প্রত্যেকটা। মেকলে মিনিট 1835 এর বৈশিষ্ট্য এবং শিক্ষামূলক প্রভাব আলোচনা করো, ভালো করে দেখবে। বেন্টিংয়ের ঘোষণা ভালো করে দেখে যাবে, তার প্রেক্ষাপট, শিক্ষাক্ষেত্রে তার অবদান লেখো। উডের ডেসপ্যাচ, উডস ডেসপ্যাচ হবে, ডিসপ্যাচ হয়ে গেছে, ঠিক আছে, ডেসপ্যাচ হবে। উডস ডেসপ্যাচ এর প্রেক্ষাপট, প্রধান সুপারিশগুলি আলোচনা করবে। উডস ডেসপ্যাচের সমালোচনা করো। 7 নম্বর, উডের ডেসপ্যাচের শিক্ষামূলক গুরুত্ব কী ছিল ব্যাখ্যা করো, যেগুলোর পাশে স্টার করছি ভালো করে পড়বে। নাম্বার 8 কি আছে, ইন্ডিয়ান এডুকেশন কমিশন 1882 এর পটভূমি ও লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল, খুব ভালো করে দেখে যাবে নাম্বার 8। নাম্বার 9, হান্টার কমিশনের প্রধান সুপারিশগুলি আলোচনা করো। হান্টার কমিশনের প্রধান সুপারিশগুলি আলোচনা করো। দেখো যেগুলোর পাশে দুটা দুটা করে স্টার দিচ্ছি সেগুলো কিন্তু পড়তেই হবে, কোনো অপশন নেই এগুলোকে স্কিপ করার। মেকলে মিনিট থেকে কিন্তু তোমরা চুইয়ে পড়ার নীতিটা খুব ভালো করে দেখে যাবে। আচ্ছা, তারপরে দেখো কি আছে, নাম্বার 10, হান্টার কমিশনের সমালোচনা দেখে যাবে। নাম্বার 11, হান্টার কমিশনের শিক্ষাক্ষেত্রে প্রভাব কী ছিল ব্যাখ্যা করো। নাম্বার 12, ঊনবিংশ শতকে ইংরেজদের শিক্ষানীতি কেমন ছিল উদাহরণ সহ ব্যাখ্যা করো। নাম্বার 13, ঊনবিংশ শতাব্দীতে প্রাথমিক শিক্ষার অবস্থা ও পরিবর্তন আলোচনা করো। ঊনবিংশ শতাব্দীতে উচ্চশিক্ষার বিকাশে ব্রিটিশদের ভূমিকা কী ছিল? 15 নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট আছে। উডের ডেসপ্যাচকে Magna Carta of English education in India বলা হয় কেন, যুক্তিসহ ব্যাখ্যা করো, একদম ভালো করে পড়ে যাবে। নাম্বার 15, তিনটা স্টার, ঠিক আছে? উডের ডেসপ্যাচকে Magna Carta of English education কেন বলা হয় এটা খুব ভালো করে পড়ে যাবে, কারণ ব্যাখ্যা যা আছে সমস্তটা। তো এই ছিল তোমাদের এখান থেকে আজকে কিছু questions, education in 19th century in India, দেখে নাও একবার।
ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে কিন্তু আমি বড় মানের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো। প্রিপারেশন শুরু করে দাও, কারণ বেশি দিন হাতে আর সময় নেই, আস্তে ধীরে শুরু করবে, খুব সুন্দরভাবে শেষ হয়ে যাবে। ঠিক আছে? তো চলো একদম লাস্ট স্লাইডে চলে এসেছি। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ডিসক্রিপশন বক্সে পুরো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.